তুমি ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনা ফেলাইলা,
বাড়ি কিনতে চাইছিলাম বউ, কিন্তু পছন্দ মতন পাইতেছি না দেখা আপাতত ফ্ল্যাটটা কিনে ফেললাম।
কিন্তু কেমনে? এত টাকা আমার তো মাথায় কাজ করতেছে না।
আবিদ ভাই, বলতেছি মগরিবের নামাজের টাইম তো হয়ে গেল, তা আমি গাড়ির ভিতরে নামাজটা সেরে নিই, ঠিক আছে?
জি ভাই। হ্যাঁ। আচ্ছা সারেন।
আর ওই আপনি এক কাজ করেন, আমার ওই নামাজের কয়টা ছবি তুলে দিন।
হ্যাঁ। আচ্ছা দিতেছি, আপনি নামাজ শুরু করে দেন।
ওকে।
আচমকা তোমার কি হয়ে গেল? চাল নাই, চুলা নাই, আর তুমি ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনা ফেলাইলা,
বাড়ি কিনতে চাইছিলাম বউ, কিন্তু পছন্দ মতন পাইতেছি না দেখা আপাতত ফ্ল্যাটটা কিনে ফেললাম।
কিন্তু কেমনে? এত টাকা আমার তো মাথায় কাজ করতেছে না।
লটারি পাইছি বউ, লটারি।
কি কও?
তুমি আমার জীবনে ভাগ্য নিয়ে আসছো বউ। তুমি যেদিন আমার প্রথম সন্তানের খবরটা দিলা, সেদিন আমার চাকরিটা পার্মানেন্ট হইল। আর যেদিন তুমি ঢাকায় আসলা, সেই দিন আমি লটারি পেলাম বউ, কঠিন লটারি, জীবন পাল্টাই যাওয়ার মতন লটারি। আমি আমার সন্তানরে বিসিএস ক্যাডার বানাইনি। যদি বিসিএস পরীক্ষা দেওয়ার মতন নম্বর তুলতে না পারে, তাহলে এমপি অথবা মন্ত্রী, ইনশাল্লাহ। আল্লাহর প্রতি সবসময় ভরসা রাখবা বউ, আর আল্লাহরে সবসময় সাথে রাখবা। ধর্মকর্ম, নামাজ, রোজা এগুলা কিন্তু অবহেলা করা যাবে না। আর আমি নিয়ত করছি বউ, বাচ্চা বড় হইলে হজে যাবো।
শোনো, তোমার এই টাকা পয়সা যদি অবৈধ হয়, হারাম হয়, তাহলে আমগো সংসারও কিন্তু হারাম হয়ে যাইব। আমগো সন্তানের লেখা পড়া, খাওন দাওন সব হারাম হয়ে যাইব। তুমি আমার সত্য করে কও।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বউ, আমি আল্লাহর একজন খাঁটি নেক বান্দা, আমার উপরে তুমি ভরসা রাখো। দেখি ছবি কেমন হয়েছে। বাহ, খুবই সুন্দর ছবি হয়েছে তো। আমার ছেলের কাছে পাঠাইয়ে দাও।
আমার আব্বু, আমার দেখা আমার দুনিয়ার সবচেয়ে পবিত্র আর ভালো মানুষ আমার আব্বু। চরম পরহেজগার একজন মানুষ আমার আব্বু। যখন যেখানে যত কাজের মধ্যেই ব্যস্ত থাকেন না কেন, সুবিধা মতন পবিত্র জায়গা দেখে সেখানেই তিনি নামাজ আদায় করেন। আমার জানা মতে আজ পর্যন্ত আব্বু কোনোদিন নামাজ কাজা করেন নাই। এরকম পবিত্র মনের পরহেজগার একজন পিতার পুত্র হতে পেরে আমি সত্যিই গর্বিত।